বকুলপুর নামের একটা ছোট্ট গ্রামে সরলার দুই বৌমা ছিল। তার বড় বৌমা ছিল মধ্যবিত্ত গরিব পরিবারের মেয়ে ছিল, আর তার ছোট বৌমা ছিল সে অনেক ধনী পরিবারের মেয়ে। আরে, এখানে তো এক বোতল তেল ছিল, সেই এক বোতল তেলগুলো কোথায় গেল? এবার যদি তেল না থাকে তাহলে আমি পুরো রান্নাগুলো কি করে করব। তেল ছাড়া তো রান্না বান্না কিছুই করা যায় না। এ বাবা, তাহলে কি হবে? কাল নিশ্চয়ই ছোটকে রান্না করতে দেওয়া হয়েছিল, ছোটই সব রান্নার তেল শেষ করে দিয়েছে। ছোট, এই ছোট, একটু শুনে যা তো দেখি এদিকে। তখন সেখানে ছোট বৌমা পূজা চলে আসে। আরে দিদি, বলো, তুমি এমনভাবে কেন ডাকাডাকি করছো গো আমাকে? ডাকাডাকি কেন করছি? সাধে করছি নাকি ডাকাডাকি? কালকে তোকে রান্না করতে দেওয়া হয়েছিল, তাই এক বোতল তেল ছিল, সব তেল রান্না করে নিয়েছিস। তাই এবার আমি কি দিয়ে রান্না করব বল তো দেখি? এখন তো কোনো কিছুই নেই। এবার যে আমাকে মাছটা ভাজতে হবে, এবার আমি তেল ছাড়া মাছ কি করে ভাজবো বল তো? আর তেল ছাড়া তরকারি কিভাবে করব সেটা বল দেখি তো। দেখো দিদি, তুমি তেল ছাড়া তরকারি কিভাবে করবে না করবে সেটা তুমিই দেখো, সেটা আমি তো দেখবো না। আর তুমি জানো, এমনিতে আমার বাপের বাড়ি এই এক বোতল তেল আমাদের বাড়ির কাছের লোকরাই খায়, আর তুমি বলছো যে এক বোতল তেল ছাড়া কি করবে? আর শোনো, কাল তো তোমরা আমাকে বলেছিলে যে আমার হাতে রান্না খেতে চাও, তাই তো আমি অত সুন্দর রান্না বান্না এত তেল ছাড়া কিভাবে করি বলো তো? মাংস করতে গেলে তো বেশি তেল লাগে, তাই মাংসতে তো সব তেল দিয়ে দিয়েছি, তা আমি কি করব বলো তো দেখি? দেখ ছোট, এটা তোর বাপের বাড়ি না, এটা তোর শ্বশুর বাড়ি। আর তোর শ্বশুর বাড়ির অভাবের সংসার, অভাবের সংসারে তো একটু দেখে শুনেই তো খরচা করতে হয়। তুই যদি এমনভাবে খরচা করিস তাহলে কিভাবে চলবে বলতো? দেখো দিদি, এত তো বেশি তেলের তরকারি তুমি কখনোই খাওনি, তাই তো এমনভাবেই বলছো। কাল যখন রান্না করেছিলাম তখন অনেক তেল লেগে গিয়েছিল, তা আমি কি করব বলো তো? তাই জন্য সব তেলে রান্না করে নিয়ে নিয়েছি। আর এমনিতে তুমি তো এইসব কখনোই দেখোনি, তুমি তো হাবাদে ঘরের মেয়ে, দেখবে কি করে বলো দে? আরে ছোট, তুই এত বড় একটা কথা বলতে পারলি যে আমি হাবাদে ঘরের মেয়ে? হ্যাঁ মানছি আমার বাবা অনেক গরিব, আমরা অনেক অভাবের সংসার থেকে এসেছি, কিন্তু তারপরেও তুই এত বড় একটা কথা বললি বোন আমার। আমি যে তোর দিদির মতো, আর দিদিকে কেউ এমনভাবে বলে বলতো দেখি? দেখো দিদি, যেটা সত্যি সেটাই বলেছি। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নষ্ট করলে আমার চলবে না, আমার যে অনেক কাজ আছে, আমি যাই। ছোট বৌমা পূজার এমন কথা শুনে বড় বৌমা অনেক কষ্ট পায়। এমনভাবে বেশ কিছু ঘন্টা কেটে যায়। রূপা কাঁদতে কাঁদতে তার শাশুড়ি মায়ের কাছে যায়।
আরে বৌমা, তুমি এমনভাবে কাঁদছো কেন মা? তোমার কি হয়েছে বলো তো দেখি। মা, আপনাকে কি বলবো বলুন তো, ছোট আজকের আমাকে অনেক বড় ছোট কথা বলেছে। কালকে যে কোনো মাংস রান্না করেছে, সব তেল দিয়ে শেষ করে মাংস রান্না করে দিয়েছে। আজকে রান্না করার মতো একটুও তেল বেঁচে ছিল না। তাই আমি ওকে বলেছিলাম যে অভাবের সংসারে একটু দেখে খরচা করতে। ও আমাকে বলেছে যে আমি আবাদের ঘরের মেয়ে, আমি এই সবগুলো দেখিনি কখনো। মা বলুন তো, এই সবগুলো কি ঠিক? আমার বাবা গরিব, তা বলে সে আমাকে এমনভাবে কথা শোনাবে? বৌমা, তুমি ছোট বৌমার কথা একদম কষ্ট পেও না মা। ও তো জানোই আগাগোড়ায় এমনই কথা শোনাতে থাকে। ওর বাপের বাড়ি বড়লোক বলে সবাই, ও তাই জন্য এত অহংকার বেশি মা। তুমি ওর কথা একদম কষ্ট পেও না। আর তখন সেখানে তার ছোট বৌমা পূজা চলে আসে। হ্যাঁ মা, অহংকার তো থাকবেই। তা আমার বাপের বাড়ির সবাই এত বড় লোক, তা অহংকার থাকবে না তো? আপনাদের কি করে অহংকার থাকবে বলুন তো? আপনারা তো ঠিকভাবে খেতে পারেন না, অভাবের সংসার, সব কিছু অল্প অল্প করে ব্যবহার করেন, তাহলে আপনাদের কিভাবে অহংকার থাকবে বলুন তো দেখি। দেখ ছোট, ভদ্রভাবে কথা বল মায়ের সাথে। কিভাবে কথা বলতে হয় না বলতে হয় সেটা কি তোর কোনো জ্ঞান হয়নি নাকি? মানছি তোর বাবা বড় লোক, তা অনেক কিছুই তো শিক্ষা দিয়েছে, তাহলে গুরুজনদের সাথে কিভাবে কথা বলতে হয় সেই শিক্ষাটা ভালোভাবে দেয়নি বুঝি? দেখো দিদি, শিক্ষা নিয়ে একদম বলবে না। আর এমনিতে আমার বাবা আমাকে ভালোই শিক্ষা দিয়েছে। আর এমনিতে তোমার ভাইকে আমি বিয়ে করতে যেতাম না। আমার বাবা যদি চাইতো আমাকে আরও বড় বাড়িতে বিয়ে দিতে পারতো। শুধু তোমার ভাইকে আমি ভালোবেসেছিলাম বলে এই বাড়িতে আসতে হয়েছে, তা না হলে এই বাড়ির ছাওয়াও নিমাতাম না। দেখো বৌমা, এমনভাবে বলো না মা। বিয়ের পর সব মেয়েদের শ্বশুর বাড়ি তার নিজের বাড়ি হয় মা, সে যেমনই হোক না কেন। এটা যে তোমার নিজের বাড়ি এখন, তুমি তোমার নিজের মতো করে গুছিয়ে নাও মা। দেখুন মা, আপনি যাই বলুন না তাই বলুন, অত বেঁচে শুনে আমি চলতে পারবো না। এইসব কথা বলেই পূজা ওখান থেকে চলে যায়। দেখতে দেখতে এমনভাবে আরও বেশ কিছুদিন কেটে যায়। শোন না ছোট, কলতলায় কিছু বাসনপত্র আছে, সেগুলো গিয়ে তুই একটু মেজে ঘষে দে। আর আমি এদিক থেকে কল থেকে জলটা নিয়ে আসার পর উঠোনটা ঝাড় দেবো, তারপর যে রান্নাটা বসাতে হবে, অনেক কাজ পড়ে আছে। তুই যদি একটু করে দিস হাতে হাতে তাহলে খুব ভালো হবে রে বোন। কি বলছো দিদি, আমি নাকি বাসনপত্র মাজবো? ওই সকলার এঁটো ঘাটো বাসন আমি মাজবো? তুমি এটা ভাবলে কি করে বলো তো? যখন আমি আমার বাড়িতে ছিলাম তখন না এইসব বাসনপত্র মাজার জন্য লোক থাকতো, আর আমি নাকি এখানে এসে বাসন মাজবো। শোনো দিদি, আমি ওইসব কাজকর্ম করতে পারবো না। যদি মাজারি হয় তুমিও মেজে নাও, আমি ওইসব এঁটো কারো বাসনপত্র মাজতে পারবো না।
তুই যদি আমাকে একটু সাহায্য করতিস তাহলে আমার যে কাজকর্মগুলো এগিয়ে যেত রে, তাই বলেছিলাম আমি। দেখো দিদি, ওসব আমি করতে পারবো না, আর ওসব আমার কাজ না, ওইসব কাজগুলো তোমার থেকেই মানায়, ঠিক আছে? আর এমনিতে তুমি তো এইসব করে করেই বড় হয়েছো, তাহলে তুমি করে নাও না। আর এইসব আমি কখনোই করিনি ছোট থেকে, তাহলে আমি কি করে করব বলো তো? আমি ওসব করতে পারবো না, তুমি করে নাও, আমি যাই ঘরে। এইসব বলে পূজা সে ঘরে চলে যায়। না, এবার একটা কিছু করতেই হবে, এদের সাথে আর থাকাই যাবে না। না না, আমার আজকে লোকটা আসুক, ওকে একটা কিছু বলে কিছু না কিছু ব্যবস্থা করতেই হবে। এই শোনো, তোমাকে কিছু কথা বলার আছে।
হ্যাঁ পূজা, বলো কি কথা আছে?
এই শোনো, আমি আর একটা পরিবারে থাকতে পারবো না। সবার সাথে থাকতে থাকতে ভালো মন্দ খাওয়াই হয় না, সব সময় ডাল আলু ভাতে খেতে খেতে আমার পেটে সেদলা পড়ে গেছে। এবার তোমাকে একটা কিছু করতেই হবে। আমি এই একটা পরিবারে থাকতে পারবো না, আমি তোমাকে নিয়ে আলাদা হতে চাই। এবার তুমি যা করার করো।
আরে গিন্নি, এইসব তুমি কি বলছো বলো তো? আর মা এখনো বেঁচে আছে, আর তুমি বলছো কি এখন আলাদা হওয়ার কথা? তুমি কি জানো না নাকি দাদা বৌদি আমাদেরকে কত ভালোবাসে, আর তুমি সবার সাথে মানিয়ে নিতে পারছো না?
এই দেখো, আমি না অত শত কথা শুনতে চাই না। সব থেকে বড় কথা এটাই হচ্ছে আমি তোমার পরিবারের সাথে মানিয়ে নিতে পারছি না। আমি তোমাকে নিয়ে আলাদা হতে চাই। আগে যখন আমি আমার বাপের বাড়িতে ছিলাম তখন আমি কত রাজার হালে ছিলাম, আর তোমাকে বিয়ে করার পর আমার সব কিছুই শেষ হয়ে গেছে। কি বলবো, তোমার মতো এমন একটা ভিখারিকে বিয়ে করার আমার ভুল হয়েছে, বুঝতে পেরেছো তো? আগে যদি জানতাম তাহলে তোমাকে আর কখনোই বিয়ে করতাম না, বুঝেছো?
এই দেখো গিন্নি, একদম বাজে কথা বলবে না। তুমি ভিখারি কাকে বলছো? তা বিয়ে করার আগে কি তুমি জেনে নাওনি নাকি? সব কিছু তো জেনে শুনেই তো বিয়েটা করেছো নাকি? তাহলে এখন ভিখারি বলছো? মানছি তোমার বাবার অনেক কিছু টাকা পয়সা আছে, তা বলে এত অহংকার ভালো নয়, বুঝেছো?
এই শোনো, আমি তোমাকে যেটা বলেছি তুমি সেই কাজটা করতে পারবে কি বলো তো দেখি? তোমার এইসব ফালতু কথা শোনার মতো আমার কাছে সময় নেই। আর যদি তুমি আমাকে নিয়ে না আলাদা হতে পারবে তাহলে আমাকে বলে দাও, আমি বাপের বাড়ি চলে যাব, আর তোমার বাড়ির চৌকাঠও কখনো মারাবো না, বুঝেছো?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কালকে সকালে আমি দাদা বৌদি মায়ের সাথে কথা বলবো। তোমার বড্ড আলাদা থাকার শখ না? ঠিক আছে, সেটাই আমি পূরণ করে দেব।
এইসব কথা বলার পর তারপর তারা ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে মোহন তার দাদা বৌদি এবং মায়ের সাথে দেখা করতে যায়।
মা, দাদা, বৌদি, তোমাদের সাথে আমার কিছু কথা আছে।
তা বেশ তো ছোট খোকা, বল না বাবা, কি কথা আছে?
মা, আমাকে ক্ষমা করে দিও। তোমার ছোট বৌমা আর তোমাদের সাথে থাকতে চায় না, সে আমাকে নিয়ে আলাদা হতে চায়। কিন্তু কি করব বলো মা, সব সময় যে আমার সাথে ঝগড়া করতে থাকে। আর আমাকে বলেছে যদি না এবার আমি ওকে নিয়ে আলাদা হই তাহলে ও এবার বাপের বাড়ি চলে যাবে, আর নাকি আমাদের বাড়ির চৌকাঠও নিয়ে না।
কিন্তু ছোট খোকা, আমরা তো কোনোদিন ছোট বৌমার সাথে কোনো খারাপ ব্যবহার করিনি রে বাবা। সবসময় ও যেটা বলেছে সেটাই তো শুনে এসেছি। কিন্তু ও আমাদের সাথে থাকতে কেন চায় না রে বাবা? কি ভুল হয়েছে সেটা তো বল। হ্যাঁ ভাই, মা তো একদম ঠিকই কথা বলেছে। যদি আমরা কিছু ভুল করে থাকি তাহলে ওকে বলতে বলো, আমরা ক্ষমা চেয়ে নেব। কিন্তু তোমরা যদি এমনভাবে আলাদা হয়ে যাও, আর এমনিতে পূজা তো তেমন ভালোভাবে রান্না বান্না করতে পারে না, সংসারের কাজ তেমনভাবে করতে পারে না, তাহলে ও কিভাবে আলাদা হয়ে করবে বলো তো দেখি?
বৌদি, আমি জানি না ওর মাথায় কি ভূত চেপেছে যে ও আলাদা হতে চায়। তবে ওকে একটা শিক্ষা তো দিতেই হবে। ওকে আলাদা হতে দাও, তারপর ও মজাটা বুঝবে, বুঝেছো? আমি ওকে নিয়ে কাল থেকেই আলাদা হয়ে যাব বৌদি, আর তোমরা আমাকে ক্ষমা করে দিও।
কিন্তু ছোট খোকা, তুই যে এমনভাবে আলাদা হয়ে যাচ্ছিস বাবা, কি খাবি ভালোভাবে না খাবি তা আমাদের সব সময় চিন্তা হতে থাকবে রে বাবা। কিন্তু তুই একবার গিয়ে বৌমাকে বোঝা না বাবা, বোঝা একবার। না মা, তুমি কষ্ট পেও না, একবার ছোটকে আলাদা হতে দাও, তারপর ও দেখবে নিজে থেকেই ভুলটা বুঝতে পারবে। যখন ও কিছু না করতে পারবে না তখন দেখবে আস্তে আস্তে ওর ভুলটা বুঝতে পারবে। আর ওর যে এত অহংকার না, যে ওর বাবা এত বড় লোক, সেই অহংকারটাও সাথে সাথে ভেঙে যাবে মা।
হ্যাঁ মা, তোমার বড় বৌমা ঠিকই কথা বলেছে। তুমি আর ভাইকে আটকিও না, ওরা যেটাতে খুশি থাকবে ওদেরকে থাকতে দাও মা। আমরা চাই না যে আমাদের কারণে ওরা খুশি যেন না হয়। ওদেরকে যেমনভাবে খুশিতে থাকবে ওদেরকে থাকতে দাও মা, থাকতে দাও।
এইসব বলে মোহন ওখান থেকে চলে যায়। পরের দিন থেকে মোহন তার স্ত্রীকে নিয়ে আলাদা খেতে শুরু করে। দুপুরে যখন মোহন কাজ থেকে বাড়িতে আসে তখন পূজা মোহনকে খেতে দেয়। মোহন সেই খাবারটা খেয়ে বলতে থাকে,
আরে পূজা, এসব কি রান্না করেছো বলো তো? আর এই তরকারিটা তো একবার খেয়ে দেখো তো তুমি, তারপর তো বুঝতে পারবে যে তুমি কেমন রান্না করেছো। এ তো নুনে বিষ করে রেখেছো, এ কি মানুষে খায় নাকি বলো তো দেখি?
কি বলছো তুমি? আমি এত কষ্ট করে হাত পুড়িয়ে রান্না করেছি আর তুমি বলছো নাকি তরকারি নুনে আমি বিষ করে ফেলেছি। একবার ভালোভাবে খেয়ে দেখো তো, তারপর বলবে, ঠিক আছে?
এই দেখো, আমি ভালোভাবে খেয়েই বলছি, ঠিক আছে? আর যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে নিজে একবার চেখে দেখো তো তরকারিটা কেমন বানিয়েছো।
তারপর পূজা সে একবার তরকারিটা খেয়ে দেখে। তারপর খাওয়ার পর সে মনে মনে ভাবতে থাকে, আরে এ তো সত্যি সত্যি নুনে তো বিষ হয়ে গেছে। দূর, আর ভালোই লাগে না, একটা জিনিসও ভালোভাবে করতে পারি না, এইবার কি হবে? আরে তুমি সত্যিই বলছো তরকারিতে সত্যিই নুন হয়ে গেছে? কি হয়েছে বলো তো? আমি না প্রথমে একটু নুন দিয়েছিলাম, কিন্তু তারপর একটা বাড়িতে বিড়াল এসেছিল আর তাকে মারতে গিয়েছিলাম, মারতে মারতে ভুলেই গিয়েছি যে আমি তরকারিতে নুন দিয়েছি, আবার এসে ফের আবার নুন দিয়েছি, সেই কারণে তো এত নুন হয়ে গেছে গো।
আর কত বাহানা দেবে বলো তো? বলো না যে আমি তরকারি করতে পারি না, সেটাই তো বললে হয়ে যায়। এত বাহানা দেওয়ার দরকার কি আছে বলো তো দেখি?
তারপর মোহন সে ভাত না খেয়ে ওখান থেকে উঠে চলে যায়। এমনভাবে বেশ কিছুদিন এমনভাবে চলতে থাকে। পূজা তেমন ভালোভাবে রান্না করতে পারে না, আর সে রান্না করতে পারে না বলে মোহন তেমনভাবে ভালোভাবে পেট ভর্তি করে খেতে পারতো না। তার ভিতর ভিতরে তার শরীর যে অনেক দুর্বল হয়ে যাচ্ছিল। শোন না রে ছোট, অনেক দিন হয়ে গেছে তোর সাথে ভালোভাবে কথা বলা হয়নি। আচ্ছা শোন না ছোট, আজকের আমি না দুধ পুলে পিঠে বানিয়েছি, তুই একটা কাজ কর, আমি তোকে দুধ পুলি পিঠে দিচ্ছি, তুই একটু খা আর একটু ভাইয়ের জন্য রেখে দিস, কারণ ভাই না দুধ পুলি পিঠে খেতে খুব পছন্দ করে। দেখো দিদি, তোমার বানানোর পিঠের আমার দরকার নেই, আর এমনিতে আমি না ভালো পিঠে বানাতে পারি, তোমার থেকেও ভালো, তাই তোমার পিঠে নেওয়ার আমার কোনো দরকার নেই, বুঝেছো? আচ্ছা ছোট, এমনভাবে কেন বলছিস রে বোন আমার? ভাই তো এই দুধ পুলি পিঠে খেতে খুবই ভালোবাসে, তাই তো আমি একটু বললাম যে একটু তুই নিয়ে যা, ভাইয়ের জন্য রেখে দে আর তুই খা, দেখ না খুবই ভালো লাগবে। জানো তো দিদি, তোমার ভাই না আমাকে সব সময় বলে যে এতদিন বৌদির হাতে রান্না খেয়েছি অতটা আমার ভালো লাগে না, আর যখন থেকে তোমার হাতে রান্না খাচ্ছি যেন মনে একটা শান্তি পাই, যেন এই রান্না খেয়ে যেন পেটটা ভরে যায়। এ তো খুব ভালো কথা রে ছোট, তোরা ভালো থাক ভালো খা সেটা আমরা সবাই চাই। আর এমনিতে ছোট ঠাকুরপো যখন তোর হাতে রান্না পছন্দ হয়েছে, এ তো খুব ভালো কথা রে। হ্যাঁ গো দিদি, তোমার ছোট ঠাকুরপো তো আরও অনেক কিছু কথা বলে, বলে যে আমরা আলাদা হয়ে অনেক ভালো হয়ে গেছি, কারণ একটু ভালো মন্দ খেতে পাচ্ছি, তা না হলে ওই বাড়িতে সব সময় ডাল আলু ভাতে খেতে হতো। দেখ ছোট, এই গরমকালে মাছ মাংস খাওয়ার থেকে ডাল আলু ভাতে খাওয়া অনেক ভালো। আর ওরা মাঠে ঘাটে কাজ করে, যদি এইসব মাছ মাংস খেয়ে সব সময় যায় তাহলে যে শরীর খারাপ করবে। এইসব কথা বলার পর পূজা সে ঘরে চলে যায়।
আরে পূজা, আমাকে কিছু খেতে দাও। সারাদিন পরিশ্রম করার পর খুব জোরে যে খিদে পেয়েছে, আর আজকের এত জোরে খিদে পেয়েছে যে আর হাঁটতে পারছি না। তুমি তাড়াতাড়ি আমাকে কিছু খেতে দাও দেখি।
দেখো, আজকের আমি তোমার জন্য কোনো কিছু রান্না বান্না করিনি। তুমি তো সবসময় ভাত না খেয়েই ভাত রেখে দিয়ে চলে যাও, তাই জন্য ভেবেছি আজকে না করাই ভালো আছে। আর এমনিতে আমার হাতের রান্না তো তোমার একদম পছন্দ হয় না, তাই আমি কিছু করিনি। যাও, তুমি যেখানে খুশি পারো গিয়ে খেয়ে নাও।
যখন কিছু রান্না বান্না করতেই পারবে না, সংসারের কাজ করতেই পারবে না, তাহলে আলাদা কেন হয়েছিলে বলো তো দেখি? এইসব দেখার জন্য কি নাকি? সারাদিন খেটে খুটে আসবো দুমুঠো খাওয়ার জন্য, সেই দুমুঠো খাওয়া তো পেটে পড়ে না। দূর, আর ভালোই লাগে না।
কেন এখন কেন এসব কথা বলছো? যখন রান্না বান্না করা হয় তখন তো আমার হাতের রান্না তোমার পছন্দ হয় না। তা নাও, এবার খাও, কি খাবে খাও, দেখে নাও। আমাকে আর জ্বালাতন করবে না, ঠিক আছে? তারপর মোহন সে দুঃখী মনে না খাওয়া দাওয়া করে সে তার মায়ের কাছে দেখা করতে যায়। আরে ছোট খোকা বাবা, তুই এসেছিস? আয় বাবা, বস বস। বল বাবা, কেমন আছিস বল বাবা।
মা, আমি তো ভালো আছি, তুমি বলো তো তুমি কেমন আছো? আর তুমি ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করছো তো মা?
ছোট খোকা, তুই আমার খাওয়া দাওয়া নিয়ে একদম ভাবিস না বাবা। যতদিন তোর বড় বৌদি আমার কাছে আছে ততদিন আমার খাওয়া দাওয়ার কোনো অভাব হবে না রে বাবা। আচ্ছা ভাই, তুমি খাওয়া দাওয়া করেছো নাকি খাওনি বলো তো? যদি না খাও তাহলে আমাদের বাড়িতে দুমুঠো খেয়ে যাও, অনেক দিন তো হয়ে গেছে আমাদের বাড়ির কোনো জিনিস খাওনি। আর তখন মোহন মনে মনে ভাবতে থাকে,
আমি যে খাওয়া দাওয়া করিনি সেটা যদি বলি তাহলে বাড়ির সবাই তো অনেক চিন্তার মধ্যেই পড়ে যাবে। আর এমনিতে অনেক অনেক টাইমেই তো আমি খাওয়া দাওয়া করি না, এমনিতে আমার শরীরটা যে খুব দুর্বল লাগছে। না, মিথ্যে কথাই বলেই দিই, নতুবা এক্ষুনি ওরা অনেক চিন্তা করতে থাকবে। আরে বৌদি, তুমি এইসব কি বলছো বলো তো? আমার বউ রান্না বান্না করেছে গো, আমি খাওয়া দাওয়া করে তারপর তো এখানে আসলাম।
আচ্ছা ঠিক আছে ভাই, তুমি যখন খাওয়া দাওয়া করে এসেছো তাহলে আর ভাত খেতে হবে না। একটা কাজ করো, আজকে না নারকেল পিঠে দিয়ে দুধ পুলি পিঠে করেছি, তা তুমি তো ওটা খুবই ভালোবাসো, তাই এই দুটো খেয়ে যাও, দেখো তোমার ভালো লাগবে।
আচ্ছা বৌদি, তুমি দুধ পুলি পিঠে করেছো? ঠিক আছে, তাহলে আমাকে দাও। আর তুমি তো জানো বৌদি, ওই পিঠেটা আমি খুবই ভালোবাসি। দাও দাও দাও।
তারপর রূপা একটা প্লেটে করে দুধ পুলি পিঠে নিয়ে এসে মোহনকে দেয়।
মোহনের খুব জোরে খিদে পেয়েছিল, তাই জন্য সে তাড়াহুড়ো করে সেই দুধ পুলো পিঠেগুলো সব খেয়ে নিয়েছিল অনেক তৃপ্তি ভরে।
জানো বৌদি, এতদিন পর একটা খুব সুন্দর সুস্বাদু খাবার খেলাম। উহ, খেয়ে যে মনে শান্তি পেলাম বৌদি। আচ্ছা শোনো, তাহলে এখন আমি যাই গো, আবার পরে আসবো।
এইসব বলে মোহন ওখান থেকে চলে যায়। এমনভাবে বেশ কিছুদিন কেটে যায় আর মোহন একদিন সে মাঠেতে যায়।
আরে ভাই, তোর চোখ মুখ এমনভাবে কেন বসে গেছে বলতো? তোকে দেখে মনে হচ্ছে যেন তোর অনেক শরীরটা দুর্বল। বলতো ভাই, কি হয়েছে তোর? ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করছিস তো? আরে হ্যাঁ দাদা, তুমি অত চিন্তা করো না তো। আরে কাজকর্ম করতে করতে তো তাই একটু মনে হচ্ছে চোখ মুখ বসে গেছে। আমি তো সব সময় ভালোভাবে খাওয়া দাওয়া করি, তুমি অত চিন্তা করো না। চলো চলো, মাঠে গিয়ে আবার কাজটা শুরু করতে হবে যে।
তারপর তারা সে কাজে লেগে যায় আর কাজ করতে করতে মোহন সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়। তারপর মোহনের দাদা গণেশ মোহনকে নিয়ে বাড়িতে চলে আসে।
আচ্ছা শুনুন, এনার শরীর যে অনেক দুর্বল, এনাকে দেখে তো মনে হচ্ছে ইনি অনেক দিন ধরে তেমন ভালোভাবে কিছু খায়নি, সেই কারণে ওনার শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে। তবে আমি কিছু ওষুধ লিখে দিয়েছি, সেইগুলো টাইমে টাইমে খাওয়াবেন।
এইসব বলে ডাক্তারবাবু ওখান থেকে চলে যায়। আরে ছোট বৌমা, তুমি তো বড় বৌমাকে বলেছিলে না যে তুমি আমার ছেলেকে অনেক ভালো মন্দ রান্না বান্না করে খাও, তাহলে আজ আমার ছেলের এই অবস্থা কি করে হলো বলো তো দেখি? আজকে তোমার কারণে আজকের আমার ছেলের এই অবস্থা হয়েছে। সে কখনো তার দুঃখের কথা মুখ ফুটে বলেনি, সব সময় ভালো বলে গেছে। আর আজকের আমার ছেলের দেখো এই অবস্থা হয়ে গেছে। হ্যাঁ ছোট, তুই তো ওদিন আমাকে নিজের মুখে বললি যে ছোট ঠাকুরপো তোর হাতে রান্না বেশি পছন্দ করে, তাহলে আজকের এই অবস্থা কেন ছোট ঠাকুরপোর? বল কি হয়েছে? সব সময় তো নিজের বাড়িকে নিয়ে অহংকার করতে থাকিস যে তোর বাবার অনেক টাকা পয়সা আছে বলে অহংকার করতে থাকিস, সেই কারণে তো আলাদা হয়ে গেছিস। তাহলে এখন কি অবস্থা হয়েছে দেখ, আজকে তোর কারণে আজকের ভাইয়ের এই অবস্থা হয়েছে। দিদি, তোমরা ঠিকই বলেছ, আমার কারণে আজকের ওর এই অবস্থা হয়েছে। আজকে শুধু আমার কারণে হয়েছে। আমি তো হাবিদি রান্না করতাম না, সব সময় রান্না খারাপ করতাম, কিন্তু সেই কারণে ও না খেয়েই উঠে যেত, কখনো ভালোভাবে খেতে পারতো না। না খেয়ে খেয়ে আজকের ওর এই অবস্থা হয়েছে, এর জন্য দায়ী আমি। আজকে তোমরা আমাকে যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেব, তবে আর কখনো এমন ভুলটা কখনো করব না।
দেখ ছোট, যখন ভুলটা বুঝতে পেরেছিস তাহলে তোকে তো শাস্তি পেতেই হবে। তোর একটাই শাস্তি, আজকেকার পর থেকে তুই আলাদা থাকবি না, আমরা সবাই একসাথে মিলেমিশে থাকবো। হ্যাঁ দিদি, আমি আর কখনো আলাদা থাকবো না তোমাদের থেকে। তোমরা যে আমাদের অনেক ভালোবাসো, আর এই ভালোবাসাটা আমি কোনো জায়গা থেকেই পাবো না। বিয়ের পর তো স্বামীর ঘরই হয় আসল ঘর, আর আজকেরকার পর থেকে এটাই হবে আমার আসল ঘর। সব সময় আমি আমার বাবার টাকা পয়সাকে অনেক বড় করে দেখেছি, তাই এত অহংকার। আর কখনো অহংকার করব না। পূজা তার ভুল বুঝতে পারে, সবাই পূজাকে ক্ষমা করে দেয়, কিন্তু মোহন সে ধীরে ধীরে অনেক সুস্থ হয়ে যায়। তারপর তারা সপরিবার একসাথে হাসি খুশিতে থাকতে শুরু করে।